যখন কিয়ামতের অবশ্যম্ভাবী ঘটনাটি সংঘটিত হবে লাইসানি অপাতি তখন কেউই তার অস্বীকারী থাকবে না এই ঘটনাটি হবে ভুল উন্ঠনকারী আর কারো মর্যাদা সমুন্নত কারি রজ্জা অতপর তা বিক্ষিপ্ত ধুলাবালিতে পরিণত হয়ে যাবে দ্বিতীয়ত হবে তৃতীয়ত হবে এর অবস্থান করবে পরিপূর্ণ তাদের চারপাশে তাদের সেবার জন্য চির কিশোর একটি দল ঘুরতে থাকবে পানপাত্র ও প্রবাহ তাদের কোনো শির পীড়া হবে না তারা কোন রকম সেখানে আরো থাকবে তাদের নিজ নিজ পছন্দ তারা যেন এক একটি সযত্নে ঢেকে রাখা মুক্তা এর সবকিছু এই কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে

ছায়া দূর দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত হবে পর্যাপ্ত পরিমাণ ফলমূল এমন ফল যা সরবরাহ কখনো নিঃশেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধ করা হবে না চুচু বিছানা তাদের স্ত্রীদেরকে আমি বিশেষভাবে নতুন করে সৃষ্টি করি একটি বৈশিষ্ট্য হচ্ছে আমি তাদের চির কুমারী করে রেখে সব বয়সের প্রেম সোহাগিনী এগুলো হচ্ছে প্রথম এ ডান পাশের লোকদের এক বিরাট আগের লোকদের মাঝ থেকে আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও যারা হচ্ছে বাম পাশের লোক তুমি কি জানো এ বাম পাশের লোক কারা যাদের অবস্থান হবে জাহান নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায় সে ছায়া যেমন শীতল নয় তেমনি তা কোন রকম আরামদায়কও হবে না এরা হচ্ছে সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত পাপ কাজে লিপ্ত হয়ে পড়ত ও ক্যানুয়াল এরা বলতো আমরা যখন মরে যাব এবং মরে যাওয়ার পর আমরা যখন মাটি ও হাড়ের সমষ্টিতে পরিণত হয়ে যাব তখনও কি আমাদের জীবিত করা হবে এভাবে আমাদের বাপ দাদা এবং পূর্ব পুরুষদেরও কি জীবিত করা হবে তুমি বলো অবশ্যই আগে পরের সব লোককেই একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট সময়ে অবশ্যই জড়া করা হবে অতঃপর কাফেরদের বলা হবে ও হে পথভ্রষ্ট ও এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা দুনিয়ায় যা অর্জন করেছে তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে জাকুম নামক একটি গাছের অংশ অতঃপর তা দিয়েই তোমরা তোমাদের পেট ভরবে তারপর তোমরা পান করবে জাহান নামের ফুটন্ত পানি তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণাক্ত উটের মতো করে এ হবে কে আমাতে তাদের যথার্থ মেহমানদারি আমি যে তোমাদের সবাইকে পয়দা করেছি এ কথাটা কি স্বীকার না তোমরা যে নারী দেহের একটি ভান্ডে এক বিন্দু বীর্যপাত করো সে সম্পর্কে কখনো কি ভেবে দেখেছ বলতো তাকে কি তোমরা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও না আমি তার স্রষ্টা নাশ্ন কদ্ধারণা বাইনা কুমল নাও তাওয়ামা নাসনবিমাসপতি। তোমদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি। এবং আমি এ ব্যাপারে মুটেই অক্ষম নই। আলা আন্যবাদ্তিলা আমসালা কম অলুনস আকম ফিমালা তালামুন। যে তোমাদের বদলে তোমাদের মতোই আরেক এক দল মানুষ বানিয়ে দেব এবং প্রয়োজনে তোমাদেরই আবার এমনভাবে তৈরি করব যে কিছুই তোমরা জানতে পারবে না তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ব্যাপারটা জানতে পেরেছ তখন দ্বিতীয়বার সৃষ্টির এ সাবধান বাণী থেকে কেন শিক্ষা গ্রহণ করছো না তোমরা জমিনে যে বীজ বপন কর সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছর তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা করো না আমি তার উৎপাদক অথচ আমি যদি চাই তাহলে অঙ্কুরিত সব বীজ খড় কুটায় পরিণত করে দিতে পারি আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে ইমুর মন তোমরা বলতে থাকবে হায় আজ আমাদের তো সর্বনাশ হয়ে গেল আমরা তো জমিনের ফসল থেকে আজ বঞ্চিত হয়ে গেলাম কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা নিত্য পান করো আন্তুম আনযালতুমহু মিনাল মুযনি আব নাহনুল মুনযিলুন বলতে পারো আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা বর্ষণ করো না আমি এর বর্ষণকারী লাউনা শাউজান্নাহু জাজা ফালাউ লা তাশকুরুন অথচ আমি চাইলে এ সুপ্রিয় পানি লবণাক্ত করে দিতে পারি তোমরা কেন আমার কে করছো না প্রতিদিন তোমরা প্রজ্বলিত করে থাকো তাকে কখনো ভেবে দেখেছি তার মধ্যে আগুন জ্বালানোর গাছটি কি তোমরা সৃষ্টি করেছ না আমি তুমি তোমার মহান মালিকের মাহাত্ম ঘোষণা করো অস্তাচলের তারকাপুঞ্জের সত্যি আমার গোটা সৃষ্টি নৈপুণ্যের আলোকে এ হচ্ছে এক মহান শপথ যদি তোমার